আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো আমি 6 পিস রাজহাঁসের বাচ্চা নিচ্ছি এখানে। এখান থেকে একটা বাচ্চা অসুস্থ মতন আছে, এই যে এই বাচ্চাটা একটু অসুস্থ মতন, যেহেতু এই বাচ্চাটা দেখেন নিচের দিকে যে অংশটা এটা কিন্তু ভিজা ভিজা ভাব আর চুন চুন মতন পায়খানা করতেছে, যেহেতু বাচ্চাটা অসুস্থ। এই ক্ষেত্রে আপনারা যদি কেউ বাচ্চা এই রাজহাঁসের বাচ্চা এমন সময় তো উঠে থাকে, আর কেউ যদি পালতে চান তাহলে ওরকম বাচ্চা হলে অবশ্যই ওদেরকে কসমিক্স প্লাস ভেট এই ওষুধটা অবশ্যই দেবেন। 3 থেকে 5 দিন পর্যন্ত খাওয়াবেন এটা, তাহলে কিন্তু ওরা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এর সাথে সাথে কসমিক্স, এই যে রিনামক্স, কসমিক্স, রিনামক্স, এই যে অ্যাম্পোরোটেক, এই তিনটা যদি আপনারা দিয়ে দিতে পারেন অবশ্যই কিন্তু ওরা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর বাচ্চা নেওয়ার আগে অবশ্যই বাচ্চাগুলো দেখে শুনে নেবেন। অনেকে আমাকে বলতে পারে যে আপনি দেখার পরেও কিন্তু ওই বাচ্চাটা নিছেন কেন? আমি যেহেতু এটা নিছি যে এটাকে আমি তত্ত্বাবধান করে ছাড়তে চাই যে ও সুস্থ হয় কি না, এই কারণে আমি নিছি। আর আজ যেহেতু ভোরে প্রচুর কুয়াশা, চতুর্দিকে প্রচুর কুয়াশা পড়তেছে, এই সময় এত শীতে কিন্তু হাঁস মুরগি ছেড়ে দেওয়াটাই কিন্তু উচিত না। আমার হাঁসগুলো দেখেন বাইর হওয়ার জন্য পরিস্থিতি নিচ্ছে। আর এই যে এখনও ওদের হাঁসে মানে ঘরেতে কিন্তু লক মারা, আমি এখনও খুলি নাই। দূর থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দেখেন আমার একটা হাঁস কিন্তু মেসলাতে বসে ডিম পাড়তেছে, মাশাল্লাহ। আমি যে সময় এটা দেখি আমার খুবই ভালো লাগে যে আমার হাঁস মেসলাতে বসে। আর আমার খুবই আশা যে আমার হাঁসগুলো এভাবে বসে ডিম পাড়ে তা দেবে। একের পর এক, একটা না দুইটা না অনেকগুলো হাঁস তা মানে তা দিচ্ছে। আপনারা কে কি বলেন আমি কিন্তু জানি না। আপনাদের আরেকটা বিষয় দেখার জন্য আমি খুবই আগ্রহ। যেহেতু এখন বেলা 9টা বাজে, আমি ছেড়ে না দিয়েই পারছি না। দেখেন আমার তিনটা মদ্দা হাঁস কিন্তু এখানে দুইটা আছে, আর একটা মদ্দা হাঁস দেখেন কোথায় গেছে, আপনারা দেখলেই হাসবেন। এই যে দেখেন ও তা দিচ্ছে, ওর ওইখানে গিয়ে ও কিন্তু বসেছিল, আমাকে দেখে ও উঠে আসে। ওই যে দেখেন ভেতরে কিন্তু আরেকটা হাঁসই আছে, ও কিন্তু তা দিচ্ছে, আর ওর পাশে গিয়ে এসিল, কেন জানি না ওইখানে ছিল। এটা আমি আপনাদেরকে একটু দেখানোর জন্যই আগ্রহ ছিলাম যে দেখেন আমার মদ্দা হাঁসটা কোথায় গিয়ে আছে। আর আমার এই হাঁসগুলো এ কিন্তু দেখেন ভয় পাচ্ছে, মনে হচ্ছে মদ্দা হাঁসটাও কিন্তু তা দিবে, একটা হাস্যকর কথা। এই বাইরাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওখানে তোমার কি? এসো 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 এসো। এই যে আমার হাঁসটা। তা আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.